আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, খামারি ভাই বোনেরা, যারা আমার প্রতিবেদন দেখেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আপনারা শেয়ার করে দিবেন যাতে অন্যান্য খামারি ভাইরা আমার প্রতিবেদন দেখে উপকৃত হতে পারে এবং বিভিন্ন ঘাসের ঘাস চাষ করার জন্য বিভিন্ন ধরনের ঘাস সম্পর্কে অনেক তথ্য জানতে পারে, তাদের খামারে সহজলভ্যভাবে কীভাবে গবাদি পশু পালন করা যায় সে ব্যাপারে অনেক আপডেট তথ্য নিতে পারে। দর্শক, আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে আমি আলহামদুলিল্লাহ অনেক বড় পর্যায়ে আছি, মোটামুটি অনেক খামারি ভাইদের সাথে পরিচিতি লাভ করতে পারছি। নতুন নতুন খামারিদের মাঝে যাতে ভিডিওটা যায় সেজন্য শেয়ার করে দিবেন। দর্শক, এই দেখেন আমি একটা ঘাসের জমিতে এসেছি, দেখাচ্ছি আপনাদের ঘাস, কিছু ঘাস দেখাচ্ছি। আমি আপনাদের এই ঘাসটার নাম বলবো। সম্পূর্ণ নতুন একটি ঘাস, বাংলাদেশে এই দু হাজার পঁচিশ সালে মুষ্টিমেয় পাঁচ থেকে সাতজন উদ্যোক্তার কাছে এই ঘাসটা রয়েছে। ঘাসটা হচ্ছে তাইওয়ান ঘাস। তাইওয়ান ঘাসটা সম্পূর্ণ নতুন, এখনও পর্যন্ত খামারিদের হাতে এই কাটিংটা পৌঁছায়নি। মাত্র কাটিং উদ্যোক্তা আমাদের মতো চার পাঁচ জনের কাছে ঘাসটা রয়েছে। দর্শক, আমরা খামারিদের জন্যই বিভিন্ন বিদেশি জাতের ঘাসের কাটিং আমরা সরবরাহ করে চাষ করে থাকি, যাতে খামারি ভাইদের কাটিং সংগ্রহটা এবং ঘাস চাষ সহজলভ্য হয়। তাদের হাতে নিত্য নতুন প্রোডাক্ট দিতে পারলে আমাদের কাছে ভালো ধন্য মনে হয়, কারণ আমাদের কাজ হচ্ছে তাদের কাজকে সহজলভ্য করা, তারা যাতে গবাদি পশু খুব স্বাচ্ছন্দ্যে পালন করতে পারে এবং পোটেনশিয়াল ভিটামিনযুক্ত ঘাস খাওয়াতে পারেন। দর্শক দেখেন, এই ঘাসটা কিন্তু আমরা শীঘ্রই মার্কেটে ছাড়বো। এখনই কিন্তু প্রায় দেখেন প্রায় চারটা পাঁচটা করে কাটিং চলে এসেছে, বিক্রি উপযোগী। আমরা একটু আর কিছুদিন পরেই কিন্তু ঘাসটা মার্কেটে ছাড়বো। আমি জানি না কি পরিমাণ এই ঘাসটার মার্কেটে ছাড়ার পর কতদিন থাকবে, ঠিক আমি বলতে পারি না, কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কাটিং নেই। দর্শক, এই প্রথম যেহেতু আমরা পঁচিশ সালে মার্কেটে ছাড়বো, তার মানে আমরা পর্যাপ্ত পরিমাণ কাটিং আরও রোপণ করব, তারপরে কিছু কাটিং ছেড়ে দেবো খামারি ভাইদের জন্য। তো যাই হোক, যদি কোনো খামারি ভাই আমার কাটিং আমার আমার আমি এখন রোপণ করব, আমার সাথে সাথে রোপণ করতে চান, কিছু কাটিং তো অবশ্যই বিক্রি করব, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন এবং যোগাযোগ করবেন যে ভাই কবে তাইওয়ান ঘাসের কাটিং আপনারা ছাড়বেন, তাহলে আমাদের সাথে সাথেই আপনারা এই ঘাসটা চাষ করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, এই ঘাসটা হচ্ছে জারার থেকেও দেড় গুণ প্রোডাকশন। আমি কখনোই আশা করিনি যে এই এতটুকু প্রোডাকশন পাবো। দেখেন আমি প্রথম চাষ করেছি, এটা কিন্তু আপনারা জানেন ধাপে ধাপে কিন্তু এটার ফলনটা বাড়ে। আলহামদুলিল্লাহ প্রথম ধাপেই দেখেন প্রায় বাইশ থেকে পঁচিশটি করে আপনার চারা অলরেডি চলে এসেছে, কাটিং হয়ে উপরে চলে এসেছে। তার মানে বুঝতেই পারছেন প্রতি ধাপে যদি ডাবল হয়ে যায়, দু সেকেন্ড ধাপে কিন্তু পঞ্চাশ প্লাস হয়ে যাবে। আর পঞ্চাশ প্লাস মানে এই ঘাস মানে ঘাস আর ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট টু লাস্ট পাতার পাতা। যারা সাইলেজের জন্য মনে হয় এই ঘাসটা সবচাইতে মার্কেটে নির্ভরযোগ্য ঘাস হবে, যেহেতু একেবারেই নতুন ঘাস, দু হাজার পঁচিশ সালের জন্য নতুন।
এই ঘাসটা তো অবশ্যই কত বছর রান করবে মার্কেটে, এটা প্রোডাকশন ভালো আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু বিভিন্ন ঘাসের আপডেট তথ্য দিয়ে আপনাদের সহায়তা করে থাকি এবং আল্লাহর রহমত আমাদের কথা কাট টু কাট মিলে যাবে, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে ভালো প্রোডাকশন, যে ঘাসগুলো আসে সেই ঘাসগুলো নিয়ে চাষ করা, এই ঘাসগুলো খামারি ভাইদের হাতে তুলে দেওয়া। দর্শক দেখতেই পাচ্ছেন। যাই হোক, যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয় তাহলে আজই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিটি বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ঘাসের ভিডিও আপনার পান এবং ঘাস চাষ সম্পর্কে সম্পূর্ণ তথ্য নিয়ে আপনি লাভবান হতে পারেন। দর্শক, তো সকলকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।